আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? অনেক দিন অনেক দিন পর তোমাদের সাথে মানে কথা বলতাছি। আমি যদি ভিডিওতে ভয়েস দিই মনে হয় তোমাদের সাথে কথা বলতাছি। যারা ভিডিওর জন্য পাগল হয়ে গেছিল, আমি আজকে সময় কুলাইতে পারি নাই, তারপরও ভিডিও দিলাম যে অনেক আপু ফোন দিচ্ছে, সারা দিন তারা বসে আছিল, তাদের জন্য এই ভিডিওটা। যারা এই ড্রেসগুলো পাকিস্তানি এই ড্রেসের ওই যে দেখ কালারগুলো আছে, এটি দেখা আগে। এই ড্রেসগুলো যে যারা নিতে চাচ্ছ যে আপু আমি পাকিস্তানি দামি ড্রেসগুলো নিব, তারা এই ড্রেসগুলো নিয়ে নিবা। প্রাইস পড়বে মাত্র মাত্র পনেরোশো টাকা করে। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। প্রাইস মাত্র পনেরোশো টাকা করে। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। আমাদের টুকিটাকি প্রবলেম রিজের ড্রেস সবাই মাথাতে রাখবা। যার মনে চাইব ওই আপুই নিবা, যার মনে চাবে না তারা দরকার নেই। যার মনে চাবে ওই আপুই নিবা, যার দরকার নাই ওই আপু নেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রত্যেকটা ড্রেস দেখো অনেক সুন্দর, পনেরোশো টাকা। যারা কমের ভিতরে চাও, কমের ভিতরে কিন্তু আছে, কম কমের ভিতরে যে নাই এমন না, এক একটা এক এক প্রাইস হইবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। যেটা পনেরোশো টাকা ওটা পনেরোশো, যেটা চোদ্দোশো, যেটা তেরোশো, আমি বলেই দিচ্ছি। যেমন এটা পড়বে মাত্র তেরোশো টাকা, যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র তেরোশো টাকা। আজকে আজকে মোটামুটি আমি ডিসকাউন্টে সেল করব, কারণ অনেক দিন পরে কিন্তু ভিডিওটা দিছি। যার ভালো লাগবে ওই আপু নিয়ে নিবা। ওয়াও, জাস্ট ওয়াও, এই ড্রেসটা অনেক সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, উন্নাটা অনেক সুন্দর, কেন আমার শেড কালার অনেক পছন্দ। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেবা। মাত্র মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। তো কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, এবং কি এই জামাটাও তোমার ফুল কাজ করা। হুম, এটাও পড়বে মাত্র তোমার তেরোশো টাকা। এটা পড়বে তোমার চোদ্দোশো টাকা। অল বডিটা গর্জিয়াস। চাইছিলাম ভিডিও দিব না, কিন্তু আপুরা অনেক আপুরা বসে আছে, এর জন্য ভিডিওটা দিয়ে দিলাম। সাদা সাদা, যে আপু সাদা নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। একদম সফট পিওরের ভিতরে, একদম সফট পিওরের ভিতরে অনেক সুন্দর করে কাজ করা, কিন্তু পুরাটা জামাই তোমার এই যে সিকোয়েন্স করা এবং কাজ করা, আর ওড়নাটাও কাজ করা। মাত্র মাত্র তোমার এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস। এটা দেখো নিচে পালগুলো খুব সুন্দর। মাত্র মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
দেখছো পুরোটা কিন্তু কাজ করা, পুরোটা ড্রেস কাজ করা। এটা যে নেবা মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। এটাও তেরোশো টাকা। এগুলো একটাও থাকবে না, ভিডিওর সাথে সাথে সেল হয়ে যাবে। এই ড্রেসের অনেক চাহিদা, অনেক চাহিদা। তেরোশো টাকা। না না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আরও দুইটা ভিডিও যাবে, তোমরা দেখে নিও। টোটাল তিনটা ভিডিও যাবে, তিনটা ভিডিও আজকে দেখবা ইনশাল্লাহ। আমরা প্রতিদিন সন্ধ্যায় এখন ভিডিও দিব, যে কয়দিন পারি সন্ধ্যায় দিব, যখন সকালে দিব তোমাদের জানাই দিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।